প্রতিদিন সকালে উঠুন এবং খালি পেটে এই এক্সারসাইজগুলি করুন। এটি হলো জাম্পিং জ্যাক্স এবং প্রতিটি এক্সারসাইজের পর পাঁচ সেকেন্ড রেস্ট নেবেন। এই এক্সারসাইজটি হলো স্কোয়াট। এই এক্সারসাইজের ফলে হাঁটু এবং পায়ের শক্তি বাড়ে, তার সাথে সাথে পেটের মেদও কমায়। এই এক্সারসাইজটি হলো লেগ রাইজ। এর সাহায্যে পেটের চর্বি কমে। প্রতিদিন নিয়ম করে এই এক্সারসাইজগুলি অবশ্যই করুন, এতে পেটের চর্বি এবং belly fat, side fat, back fat অবশ্যই কমবে। সুস্থ থাকুন, সুন্দর হয়ে উঠুন এবং স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হন। ধন্যবাদ।